নমস্কার বন্ধুরা, রান্নার রংবাহারিতে আজকে কোনো রান্না নয়, আজকে একটা vlog দেব। তো vlogটা হচ্ছে আজকে settong যাওয়ার vlog। তো আজকে এখান থেকে শুরু করছি, যে কালনা স্টেশনে চলে এসেছি। আমাদের তিস্তা তোস্তা আছে 5টার সময়। তো আজকে 5টা থেকে এই টাইমটা মানে vlogটা শুরু হচ্ছে। এই যে আমাদের টিম সব চলে এসেছে, আগেই আমরা চলে এসেছি। এবার আমরা ট্রেন আমাদের খবর হচ্ছে, আমরা এবার প্ল্যাটফর্মের দিকে চলে যাব। তো 3 নম্বরে দিয়েছে, এবার আমাদের ট্রেন ঢুকবে। দেখুন চলে এসেছি। তো এইখান থেকেই vlogটা করার চেষ্টা করছি, যেহেতু আগে কোনো vlog করিনি তাই ঠিকঠাক আমি বুঝে উঠতে পারছি না, তো একটুখানি মানিয়ে নেবেন, যতটা পারবো আমি দেখানোর চেষ্টা করব। তো দেখুন এবার আমরা ট্রেনের মধ্যে চেপে গেছি। তো খুবই তাড়াতাড়ি করে চাপতে হয়েছে, কারণ যেদিকে গেটে ছিলাম সেই গেটটা খুলছিল না, একটু প্রবলেমের মধ্যে পড়েছিলাম। তারপরে আবার অন্য গেট দিয়ে ছুটতে ছুটতে এসে উঠেছি। তো এখানে অনেকটাই সন্ধে হয়েছে। তারপরে কিছুক্ষণ আমরা এখানে একটুখানি গল্প আড্ডা করলাম। তো তারপরে এখানে আমাদের রাত 2টোর সময় শিলিগুড়ি আমরা এসে গেছি। হ্যাঁ, শিলিগুড়ি নয়, সরি, নিউ জলপাইগুড়ি স্টেশনে আমরা নেমেছি। তো এবার থেকে এখান থেকে আমরা যাব settong. তো দেখা যাক এখন 2টোর সময় কি করি। তো স্টেশনের মধ্যে দেখুন এই চন্দ্রযানের এই যে ছবিটা দেখলে ভালো লাগলো, তো একটুখানি শেয়ার করলাম আমাদের সঙ্গে। তো সবাই ওখানে নেমে গেছে। তো আস্তে আস্তে দেখা যাক আমরা এই রাতের মধ্যে কি করব। তো অনেকটা রাত, যেহেতু 2টো বাজছে, তো এখন কোনো বাইরে গাড়ি পাবো না, তাই আমরা ওয়েটিং রুমে চলে যাব। তো ওয়েটিং রুমে আমরা সারা রাত থাকার পর এই যে দেখুন 6:30 বাজছে, আমরা বেরিয়ে যাচ্ছি, কারণ আমাদের 7টার সময় গাড়ি আসবে। তো নেমে যেতে যেতেই, নিচে নেমে যেতে যেতেই আমাদের গাড়ি চলে আসবে। তো আমরা উপরেই আছি এখানে ওয়েটিং রুমে। এই যে ওয়েটিং রুম থেকে আমরা ছেড়ে চলে যাচ্ছি। তো ওয়েটিং রুমে কিছুক্ষণ থাকার পর আমাদের অনেকটা ফ্রেশ লাগছিলো, নাহলে অনেকটা রাতে সারা রাত ঘুমও হয়নি সেরকম। কারণ হচ্ছে কি সারা রাত যেহেতু আমরা 2টোর সময় নামবো, তাই অ্যালার্ট ছিলাম সব সময়। তো এবার দেখুন আমরা নেমে যাচ্ছি আস্তে আস্তে। তো এটা 2 নম্বর গেট দিয়ে আমরা বেরোবো, যে বেরিয়ে চলে এসেছি। দেখুন এটা গাড়ি স্ট্যান্ড বলতে পারেন বাইরেটা। তো আমাদের আগে থেকেই গাড়িটা বুক করা ছিল, তাই ওয়েট করছি। তো গাড়িও আমাদের 10 মিনিট আগেই চলে এসেছে। তো এটা নয়, আসছে আমাদের গাড়ি, ফোন করেছিল। তো এবার আমরা গাড়িতে উঠে যাব আর settongয়ের উদ্দেশ্যে রওনা শুরু করব। তো বন্ধুরা আমার সঙ্গে থাকবেন আর আমার সঙ্গে দেখতে থাকুন কমলালেবুর বাগান। এরপরই আমরা ঢুকবো। তো দেখুন ওয়েট করতে করতে ওই যে আমাদের গাড়ি আসছে ইনোভা, তো ওটাতেই আমরা যাব। ওখানে পার্কিং করছে, ওখানে আমরা চলে যাব।
তো এর মধ্যে আমরা ব্রেকফাস্ট করিনি, শুধুমাত্র চা খেয়েছি। তো চা খেয়ে এখানে দেখুন এই যে রেস্টুরেন্টটা, এটা এখানে আমরা ব্রেকফাস্ট করব। এখানে জায়গাটা সেবক হোটেল। তো সেবক হোটেলের মধ্যে চলুন চলে যাই। এখানে রেস্টুরেন্টটা খুবই সুন্দর গুছানো, আর এখানে খাবার দাবারের কোয়ালিটি খুব ভালো, আমাদের তো খুবই ভালো লেগেছিলো। তো দেখুন এখানে একটা লাফিং বুদ্ধা আছে, তো একটুখানি ঘুরিয়ে দেখিয়ে দিই সবটাই। এখানে দেখুন খুব সুন্দর সাজানো রয়েছে, এই যে লাইট রয়েছে, বেতের লাইট এগুলো, আর ভেতরে লাইট জ্বালানো আছে। তো যাই হোক, আর সুন্দর একটা মিউজিক বাজছিল, আমাদের তো খুবই ভালো লাগছিল। তো আমাদের খাবার অর্ডার দিয়ে দিয়েছিলাম। এই যে ব্রেড টোস্ট আছে, ডিম, আর এখানে আছে আলুর পরোটা আর পুরি আর সবজি আছে। তো তার সঙ্গে দই আর আচার দিয়েছিল। আর প্রত্যেকটা খাবারই কিন্তু খুব সুন্দর, আর আলু পরোটা পুরো ঘিয়ে ভাজা। তো এই আমরা ব্রেকফাস্ট করে কালীঝোড়া হয়ে আবার আমরা রওনা দেব। তো দেখুন বেরিয়ে এস থেকে পাহাড় দেখতে দেখতে আমরা চলে যাব। এখানে সবাই ঠিক করলো যে চা খাবো, তো এখানে আমরা বেরিয়ে এসে একটুখানি চা খেয়ে নিলাম। তো এখানে এলাচি চা, ওই সেবকই ওখানেই একটুখানি চা আবার বাইরে ধাবাতে এসে একটু খেয়ে নিলাম। তো তারপরেই দেখুন আর আমি একবারে ঢুকে পড়লাম কমলা লেবুর একটা ছোটো বাগান এখানে। তো এখান থেকে একটা পার্কিং করে আমরা ঢুকেছি। তো এই বাগানে ঢুকতে গিয়ে 50 টাকা আমাদের এন্ট্রি ফি নিয়েছে প্রত্যেকের। তো এখানে যিনি আঙ্কেল ছিলেন উনি আমাদের বাগানটা ঘুরে ঘুরে দেখাচ্ছিলেন সবটাই, আবার বুঝিয়ে দিচ্ছিলেন। আর এখানে এই যে এখানকার টমেটো দেখুন, এই টমেটো একেবারে অন্যরকম, আর একটা বড় লাউ হয়েছে সেটাও দেখাচ্ছিলেন। এই যে লেবুর বাগানে আমরা ঢুকে যাচ্ছি। তো লেবু এখন টক পেড়ে খাওয়ালেন, খাওয়া যাচ্ছে না। এই লেবুগুলো বলছে মিষ্টি হতে এখনও 2 মাস দেরি হবে। তো তার সঙ্গে লেবুর বাগান দেখতে দেখতে দেখুন এখান থেকে কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে। তো যতটা পারলাম, এ তো ক্যামেরা নয় ফোন, তাই একটু সামান্য ধরার চেষ্টা করলাম। দেখলাম দেখুন ওই দূরে ওটা কাঞ্চনজঙ্ঘা। তো খুবই সুন্দর এখানে কিন্তু কাঞ্চনজঙ্ঘার ভিউটা ভালো দেখা যাচ্ছে, আরও সকালে আরও দেখা যেত। এখানে এখন বাজছে 10টা। তো আর কিছুক্ষণের মধ্যেই আমরা চলে যাব আমাদের জায়গায়। তো এটা হচ্ছে গিয়ে সিটংয়েরই। তো আমাদের এখনও আমরা ভিলেজ স্টে করব। তো এখানে এখনও আর এক কিলোমিটার গেলেই আমরা পৌঁছে যাব। তো এবার দেখুন আমরা চলে এসেছি আমাদের যে হোটেলটা বুক করা ছিল আগে থেকেই। তো এখানে যে নেমে পড়েছে, যে আমাদের হোটেল বুক হয়ে গেছে, আমাদের ঘরটা খুলে দেবে। দেখছেন যে উনি দিদি, ওই দিদিটা আমাদের রুম দেখে দিচ্ছে। তো এবার আমাদের রুমটাই চলে যাব। তো আজ।